আপনার ছেলের অবস্থা খুবই আশঙ্কাজনক, এখনই অপারেশন করতে হবে।
অপারেশন করতে কত টাকা প্রয়োজন?
এক লক্ষ বিশ হাজার টাকা প্রয়োজন।
এত টাকা? ডাক্তার সাহেব, আমরা গরিব মানুষ, এত টাকা কোনে পাবো?
আহ, বুঝতে পেরেছি, কিন্তু আমাদের কিছু করার নেই। আপনি দ্রুত টাকার ব্যবস্থা করুন, তা না হলে আপনার ছেলের বড় একটা অসুবিধা হতে পারে।
মতলব ভাই, একটা কিডনির প্রয়োজন, বয়স বারো থেকে বিশ বছরের মধ্যে।
হ্যাঁ, দেওয়া যাবে। এই বয়সের একটা ছেলে তো হসপিটালে ভর্তি হয়েছে।
তাহলে এই টাকাগুলো রাখেন আর কালকের মধ্যে কিডনির ব্যবস্থা করে দিয়েন।
ঠিক আছে, পেয়ে যাবেন।
ডাক্তার সাহেব, আমার বাবা অপারেশনের আগে এরকম ব্যথায় চিৎকার করতো না, অপারেশনের পরে সে পেটে ব্যথায় চিৎকার করছে।
দেখুন, আপনার বাবার অবস্থা খুবই খারাপ ছিল। আমি নিজ হাতে অপারেশন করে তাকে সুস্থ করে তোলার চেষ্টা করেছি।
কিন্তু ডাক্তার সাহেব, আমার বাবা তো মাথায় আঘাত পেয়েছিল, আপনি পেটে অপারেশন করলেন কেন?
আপনি কি ডাক্তারের থেকে বেশি বোঝেন? মানুষের শরীরে কোথায় কাটতে হবে আর কোথায় কাটতে হবে না সেটা আমরা ভালো বুঝি। আরে এই নার্স, আমি পনেরো মিনিট পর ওটিতে যাব, আপনি ওটি ঠিক করেন। হ্যাঁ ঠিক আছে। আরে শোনেন, আপনার বাবার দ্বিতীয় অপারেশন করা লাগবে, আপনি দ্রুত টাকার ব্যবস্থা করুন।
আবার অপারেশন করতে হবে কেন?
কি আজব, রুগীর অপারেশন প্রয়োজন হলে অপারেশন করতে হবে না? আর আপনার মতন এরকম অকৃতজ্ঞ ছেলে তো আমি কখনো দেখিনি। আপনার আব্বার অপারেশন করা লাগবে আর আপনি এখনো বলছেন যে অপারেশন করতে হবে?
ঠিক আছে ডাক্তার সাহেব, আপনি অপারেশনের ব্যবস্থা করুন, আমি টাকার ব্যবস্থা করছি।
বাবা, আমার পেটে এমন করছে কেন বাবা? যেন মনে হচ্ছে পেটের মধ্যে কিছু একটা আছে। পেটে খুব ব্যথা করছে বাবা।
বুঝতে পারছি না, ডাক্তার তোর পেট কাটলো কেন?
বাবা, আমার তো আগে পেটে কোনো ব্যথা ছিল না, আমার তো ফুটবল খেলতে গিয়ে পায়ে ব্যথা লেগেছিল।
তাহলে ডাক্তার তোর পেটে অপারেশন করলো?
বাবা, আমি সহ্য করতে পারছি না বাবা, আমার পেটে খুব ব্যথা করছে বাবা।
আচ্ছা চল, তোর পেটে একটা এক্স রে করে দেখি।
এই রিপোর্টের কি অবস্থা? রিপোর্ট তো এমন হওয়ার কথা না। এই পেশেন্টকে সব জানানো দরকার। আপনার ছেলের তো একটা কিডনিই নাই এবং ওর পেটের মধ্যে অপারেশনের একটা সিজার রয়ে গেছে।
কি, আমার ছেলের একটা কিডনি নাই আর অপারেশনের কাজ ওর পেটের ভিতরে?
আমার আগেই ওই ডাক্তারের উপর সন্দেহ হচ্ছিল। আমি এক্ষুনি থানায় যাব, ওই ডাক্তারের নামে কমপ্লেন করব।
আপনি অবশ্যই পুলিশকে কমপ্লেন করবেন। কিছু কিছু অসৎ ডাক্তারদের জন্য আমাদের সকল ডাক্তারদের বদনাম হচ্ছে। চলুন, এ ব্যাপারে আপনাকে আমি সহযোগিতা করছি।
ডাক্তার সাহেব, আমার হাতের এখানে খুব ব্যথা হয়েছে,
কিভাবে ব্যথা পেয়েছেন?
পড়ে গিয়েছিলাম।
হ্যাঁ বুঝতে পেরেছি, আপনার তো ইমার্জেন্সি অপারেশন করা লাগবে, আর অপারেশন না করলে বড় ধরনের কোনো সমস্যা হতে পারে।
ডাক্তার সাহেব, আপনি কি শিওর আমার অপারেশন করতে হবে?
হ্যাঁ অবশ্যই অপারেশন করতে হবে এবং ইমার্জেন্সি অপারেশন করতে হবে। আপনি এক কাজ করুন, এখনই ক্যাশ কাউন্টারে যান, গিয়ে ওখানে চল্লিশ হাজার টাকা জমা দিন।
আপনি একজন ডাক্তার হয়ে এভাবে মানুষকে ধোঁকা দিচ্ছেন কেন? আমার হাতে তো কোনো অসুবিধা হয়নি, অথচ আপনি আমার কাছ থেকে অপারেশনের কথা বলে চল্লিশ হাজার টাকা নিতে চাচ্ছেন।
আমি কেমন তা পরীক্ষা করার জন্য তুই আমাকে মিথ্যা বলেছিস? বেরো আমার হসপিটাল থেকে, বেরো। এই সিকিউরিটি, এটাকে বের করো। ফালতু কোথাকার।
আপনি কাকে বের করে দিতে চাচ্ছেন? আমি একজন পুলিশ।
পুলিশ?
আমি আপনাকে পরীক্ষা করার জন্য সিভিল ড্রেসে আসছি। আপনি এত লেখাপড়া করে কি এই শিখেছেন? একজন মানুষ বিশ্বাস করে অসুস্থ ব্যক্তিকে আপনাদের হাতে তুলে দিচ্ছে যে আপনারা তাকে সুস্থ করে তুলবেন। আপনারা কি জানেন একজন মানুষ আপনাদের কতটা বিশ্বাস করে ভালোবাসে? আর আপনারা তাদের বিশ্বাসের সুযোগ নিয়ে ব্যবসা করে লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছেন।
স্যার, স্যার আমার ভুল হয়ে গেছে স্যার।
আপনি এই যে মানুষকে ধোঁকা দিয়ে হারাম উপার্জন করেছেন, আপনি কি জানেন এই হারাম উপার্জনের পরিণাম কি? এর পরিণাম হচ্ছে জাহান্নাম। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হারামে গড়া শরীর জান্নাতে প্রবেশ করবে না।
স্যার আমার বিশাল বড় ভুল হয়ে গেছে স্যার। স্যার,
আচ্ছা, আপনার সার্টিফিকেট দেখান তো। আর আপনি কোন ক্লাস পর্যন্ত পড়াশোনা করেছেন?
স্যার, স্যার আমি এইট পাস স্যার। What?
Sir, আমি নিজের টাকায় হসপিটাল করে ব্যবসা করার জন্য ডাক্তার সেজে নিজে নিজে রুগী দেখি।
তুই এইট পাস করে কিভাবে প্রশাসনের চোখ ফাঁকি দিয়ে হসপিটাল চালাচ্ছিস?
স্যার স্যার আমি ওই সব জায়গাটায় টাকা পয়সা দিয়ে লাইন লবিং করে হসপিটালটা চালাচ্ছি স্যার।
এই হচ্ছে আমাদের দেশের অবস্থা। সবাই সবার চেয়ারে বসে দুর্নীতি করছে বলে আজ তোমার মতো লোক ডাক্তার সেজে রোগী দেখছে। চলো আমার সঙ্গে থানায় চলো।